সাবধান, সাবধান, পারবেন না। জনগণ আমার সাথে আছে, আমাদের সাথে আছে, বিএনপির সাথে আছে। ইনশাআল্লাহ আপনাদেরকে নিয়ে প্রতিহত করব। আপনাদের দোয়া চাই। আমার আজকের শরীরটা একটু খারাপ, আমার দুই দিন ধরে জ্বর, তারপরেও আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের মৃত্যুবার্ষিকী উপলক্ষে এখানে আসছি, দাঁড়িয়েছি। সাংবাদিক ভাইরা এখানে ওনারা রেলি করতেছেন, শরণখোলা থানা বিএনপির পক্ষে তাদেরকে ধন্যবাদ জানাই। আজকে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের শাহাদত বার্ষিকী সম্পর্কে আলাপ আলোচনা অনেক নেতৃবৃন্দ করেছেন, আমিও দুই এক কথা বলবো। যার জন্ম না হলে বাংলাদেশ জন্ম হতো না, যুগে যুগে ওনার জন্মই হয়েছেন। উনি উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধ করেছেন, ব্যারাকে ফিরে গেছেন। দেশ যখন রসাতলে, বটমলেস বাস্কেট যখন বাহাত্তর থেকে পঁচাত্তর, তখন আবার ফিরে আসলেন সেই সাতই নভেম্বরের মাধ্যমে আবাল বৃদ্ধ বনিতা ছাত্র জনতার মাধ্যমে আবার সে ক্ষমতায় আসলেন। এরপরে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান উনিশশো উনিশ সালের পয়লা সেপ্টেম্বর বিএনপি গঠন করে মাত্র সাড়ে তিন বছরের মতন ক্ষমতায় ছিলেন। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান শুধু বাংলাদেশ নয়, সারা বিশ্বের একজন নেতা। তার কর্মকাণ্ড ছিল জনমুখী, কল্যাণমুখী, আপনাদের মুখী, কৃষকমুখী ছিলেন, ছাত্র জনতামুখী ছিলেন। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এদেশে সবুজ বিপ্লব ঘটিয়েছেন, মৎস্য বিপ্লব ঘটিয়েছেন, খাদ্য নির্ভরশীল হওয়ার জন্য খাল খনন করেছেন, পুকুর খনন করেছেন, রাস্তাঘাট কালভার্ট ব্রিজ করেছেন, রাস্তার দুই ধারে গাছ লেগেছেন, কোনো জায়গা পতিত না থাকুক এই জন্য একদম গ্রামগঞ্জে মাঠে ঘাটে উনি আপনাদের সঙ্গে মত বিনিময় করেছেন। এই রাখাল রেজা, এই কৃষক নেতা, এই জনমানুষের নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। আমাদের নেতা না হলে আমার পরিচিত হতো না। আমি একজন ক্ষুদ্র একজন কর্মী, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কর্মী। আমার পরিচিতি লাভ হয়েছে বিএনপির মাধ্যমে। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যদি এদেশে অধিষ্ঠিত না হতো, আমার মতন আনোয়ার হোসেন পঞ্চায়েত হারিয়ে যেত। আমি বিএনপি কর্মীরা আমাকে আজকের মোটামুটি সবাই চিনেন, জানেন। আজকের বিএনপির এই যে নেতা, যার কারণে আমার এই পরিচিততা। আমি আল্লাহ তাআলার কাছে ফরিয়াদ করি, আজকের এই দিনে কিছু বিপদগামী সামরিক সেনাদের কারণে তাকে হত্যা করেছেন। যারা হত্যা করেছেন তারাও কিন্তু বেঁচে নাই, তারাও কিন্তু চলে গেছেন। কিন্তু এইটা দেশি এবং বিদেশি চক্রান্ত ছিল। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সারা বিশ্বের একজন আলোচিত ব্যক্তি ছিলেন।
সাড়ে তিন বছরে এই দেশটাকে সে এমনভাবে সাজিয়ে গেছেন, পাঁচটা চারটে থেকে পাঁচটা ভিত ছিল এই দেশটাকে উন্নয়নের জন্য। এদেশে সবুজ বিপ্লবের জন্য উনি যে কর্মকাণ্ড করেছেন তা আমরা জানি। শিক্ষা বিপ্লবের জন্য যা করছেন, আপনার নৈশ যে আমাদের শিক্ষা, এই ব্যবস্থা উনি করেছিলেন। এদেশে দাঁড়িয়েছে চারি পাঁচটা উন্নয়নের কারণে। এদেশ থেকে মাছ এক্সপোর্ট হতো, করছেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। এদেশের গার্মেন্টস উৎপাদন করেছেন, এক্সপোর্ট করেছেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। এদেশ থেকে চামড়া শিল্প রপ্তানি করেছেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। এই দেশে যা কিছু উন্নয়ন, এই যে ম্যান পাওয়ার যে এদেশে এক্সপোর্ট করেছেন, বাংলাদেশে কোটি কোটি ডলার, রিয়াল, বিভিন্ন ধরনের যে আমাদের ফরেন রেমিটেন্স, এটা আনেছেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। তার ভিত এমনভাবে করে গেছেন সারা বিশ্বে ওনাকে স্মরণ করে। এদেশে সার্ক করেছেন, আমাদের সাতটা দেশ নিয়ে সার্ক করেছেন। আমাদের এই সার্ক কান্ট্রিগুলায় ওনার যে অবস্থান যিনি তৈরি করেছেন, তখন আন্তর্জাতিক এবং দেশীয় ষড়যন্ত্রকে যে এই লোককে যদি আর বাড়তে দেওয়া হয় তবে তাকে আমাদেরকে ছাড়িয়ে দেবে, সেই ষড়যন্ত্রের শিকার হয়ে আমার নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান উনিশশো একাশি সনের ত্রিশে মে তাদের তারা মেরে ফেলেছেন। উনি মেরে গেছেন, উনিকে মারে ফেলেছেন, কিন্তু আমাদেরকে মেরে ফেলছে? বিএনপি কি কি মেরে ফেলছে? আমরা স্লোগান করি, কি স্লোগান করি? আমরা বলি শহীদ জিয়া অমর হোক, আর বলি কি স্বাধীনতার ঘোষক জিয়া, লাও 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 সালাম, বলি না স্বাধীনতার ঘোষক জিয়া। এটা যতদিন বাংলাদেশ থাকবে এই স্লোগান থাকবে। আপনার জিয়াউর রহমানকে মারতে পারেন নাই, তার অনুসারীরা, কোটি কোটি অনুসারীরা এখানে আসছে। ভাইরা, আমি একটু অন্যদিকে যেতে চাই। বাংলাদেশ প্রেক্ষাপটে আমার নেতা তারেক রহমান সাহেব গত পরশু দিনকার ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দলের ঢাকার মিটিংয়ে বলেছেন, আর নয় দিল্লি নয় পিন্ডি, এবার যাবে বাংলাদেশ। ঠিক না বলেন? এর মানে হলো ষড়যন্ত্র চলছে। আমরা কিন্তু এই তত্ত্বাবধায়ক সরকারকে জানিয়ে দিতে চাই, দীর্ঘ সতেরোটি বছর কিন্তু মাঠে ছিলাম, এখনো কিন্তু মাঠে আছি। মনে করবেন না যে আমরা চলে গেছি, না। আপনাকে স্মরণ করিয়ে দিতে চাই, আপনি ডিসেম্বর মাসেই নির্বাচন দেন, যদি না দেন তা আমাদের আন্দোলন থাকবে না, আমাদের আন্দোলন অব্যাহত থাকবে। আপনি মনে করেছেন যে কোনো মতে এনসিপি ওই যে চিলড্রেন পার্টিটা নিয়ে এইসব কিছু করবেন, এসব চিন্তা ভাবনা ভাবদেন, মাথায় এদের থেকে ঝেড়ে ফেলুন। আমার নেতা তারেক রহমান সাহেব বলছেন আগামী ডিসেম্বরে নির্বাচন দেন এবং আগামী ডিসেম্বরে নির্বাচন হতেই হবে ইনশাল্লাহ, আপনাদেরকে নিয়ে নির্বাচন করবে ইনশাল্লাহ। ভাইরা আমার, আমরা আন্দোলন করতে করতে এ পর্যন্ত হয়েছে। স্বৈরাচার আর এরশাদ বিরোধী আন্দোলন করেছে, হাসিনা বিরোধী আন্দোলন করেছে, এবং আপনার বিরুদ্ধে যদি আন্দোলন করতে হয়, আমরা চাই আপনি একজন স্বনামধন্য লোক, বিশ্বের আলোচিত ব্যক্তি, আপনাকে সসম্মান নিয়ে আপনার প্রস্থান হতে হবে। সুন্দর একটা আপনি আমাদের এই দেশে একটা নির্বাচন দেবেন, সেই নির্বাচনটা হবে সবাইকে নিয়ে তারেক রহমান সাহেব পার্লামেন্টে যাবে, উনি একা যাবেন না। উনি বলেছেন ক্ষমতায় যদি যেতে পারি একত্রিশ দফা বাস্তবায়ন করব সবাইকে নিয়ে, উনি একা ক্ষমতায় যেতে যাচ্ছে না। কি বলছেন না? আর আপনারা কি পারবেন মনে করছেন তারেক রহমান সাহেবকে ফিরিয়ে রাখতে পারবে? পারবেন না, কারণ তারেক রহমান বিশ্বের একজন নেতা হয়ে দাঁড়িয়েছেন। দেখেন না কি সুন্দর বক্তব্য রাখে, মনে করছেন যে তাকে বিদেশে রেখে এখানে তফসিল ঘোষণা করবেন, পারবে? তফসিল ঘোষণা করতে পারবে? পারবে না। আমি তত্ত্বাবধায়ক সরকারকে আমি আমরা সবাই সময় দিতে চাই। আপনি সংস্কার কোনো অসুবিধা নাই, কিন্তু আপনার যে সময় পেয়েছেন এতদিন লাগে না সংস্কার সংস্কার করতে। এর আগে যত তত্ত্বাবধায়ক সরকার ছিল তিন মাস সাড়ে তিন মাস সময় নিয়েছে, আপনার কেন নয় মাস অতিবাহিত হয়ে যাচ্ছে? তারপরেও আপনি বলছেন আগামী জুনে। সেই দিন যদি আমার এলাকার আমার জনতা, তারেক রহমান সাহেবের জনতা, আমাদের আবাল বৃদ্ধ বনিতা, শিক্ষক সমাজ, চিকিৎসক সমাজ যদি আপনার বিরুদ্ধে দাঁড়ায়, এখন কিন্তু আর্মিরা কিছু কথা বলবে না, এই পুলিশ বাহিনী কিছু করবে না, আর্মি বাহিনী যে দাল মহলা শুরু হয়েছে আমাদেরকে ঠেকিয়ে রাখতে পারবে? বিএনপি কে ঠেকিয়ে রাখতে পারবে? পারবে না। আপনার বোধোদয় হওয়া উচিত। খুলনাতে আমরা গত সতেরো তারিখে আমরা গিয়েছিলাম, এখানে অনেক লোকজন আছিল। ঢাকাতে লক্ষ লক্ষ জনতার আপনারা ঢল দেখেছেন। বোঝা উচিত কেন আমরা করেছি, একটা সুষ্ঠু নির্বাচনের জন্য। সেই সুষ্ঠু নির্বাচন দেওয়ার জন্য শুধু একটু চাপ দিলাম মাত্র, কি ঠিকই বলেন? এরপরে চাপ যেতে হবে, আমরার মতন লোকে সামলাইতে পারবে না ইনশাল্লাহ। আমরা সবই সঠিকভাবে নামি। আমরা চাই এই সরকার আমাদের অন্তর্বর্তীকালীন সরকার, আমরা যথেষ্ট সময় দেব, কিন্তু এই বলে আমাদেরকে সাইড কাটিয়ে দিয়ে অন্যভাবে চলে যাবেন। আর বাংলার মানুষ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বৈশা বৈশা উক্কা টানবে, সেটা আনার সময় কিন্তু নাই। আপনাদেরকে ধরে দেবে যদি সঠিক সময় তারেক রহমান যে নির্দেশ দিয়েছে আগামী ডিসেম্বরের মধ্যে নির্বাচন হতেই হবে ইনশাল্লাহ, করে ছাড়বেন ইনশাল্লাহ। ভাইরা আমার, সরকার আসবে, সরকার যাবে, সরকার আসবে, সরকার যাবে, কিন্তু আমরা চাই নির্বাচন। দীর্ঘ সতেরোটি বছর আমরা নির্বাচন দিতে পারি না, পারছেন? দিনের ভোট রাতে দিয়েছেন। সুষ্ঠু নির্বাচনের জন্য হাজার হাজার লক্ষ লক্ষ লোক জেল খেটেছে, আমি খেটেছি, এই সারিতে যারা আছে সবাই জেল খেটেছে, এই সারিতে যারা আছে মামলা হামলা খাইছে, এই সারিতে আছে এমন কোন লোক নাই যে এই ফ্যাসিস্ট।